A very good evening to everyone. আজকে আমরা জুলাই 2024-এর সেট এ পেপার 1-এর ল্যাঙ্গুয়েজ 2 হিসাবে বাংলা প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। যারা ল্যাঙ্গুয়েজ 2 হিসাবে বাংলা নেন তাদের দুটি গদ্য থাকে। আমরা প্রথম গদ্যটি দেখে নেব। প্রথম গদ্যটি আছে 121 থেকে 128 নম্বর প্রশ্ন অবধি। এখানে লেখা আছে, বসিয়া ভিক্ষা করিবার উপযোগী এমন জায়গা আশেপাশে আর নাই। চারিদিক হইতে চারিটি রাস্তা আসিয়া মিলিয়াছে। কলিকাতা শহর ক্রমে বিস্তৃত হইতেছে এই দিকটায়। পাশেই বাজার, একটু দূরে পশ্চিম দিকের রাস্তার শেষ প্রান্তে আদি গঙ্গা। গঙ্গার উপরে হিন্দুর পীঠস্থান কালী মন্দির। আজ প্রায় 5 বৎসর জন্মেঞ্জয় এখানে বসিয়া ভিক্ষা করে। পরিষ্কার একটা সিগারেটের কৌটা তুলিয়া ধরিয়া পথিকদের উদ্দেশ্যে বলে, খোঁড়া নাচারকে। গঙ্গা স্নানান্তে দেবী দর্শনের পর পুণ্য লোভাতুর মানুষের কোমল মন সেই কাতর প্রার্থনা উপেক্ষা করিতে পারে না। জন্মেঞ্জয়ের ভিক্ষার কৌটা ভরিয়া যায়। আগে দিন চলিত না, এইখানে বসার পর হইতে তার ভাগ্য ফিরিয়াছে, সচ্ছলতা দেখা দিয়েছে, সঙ্গে সঙ্গে বাড়িয়াছে মনের প্রসারতা। সে ঘর ভাড়া দেয় মাসে 2 টাকা। পোষ্য তার অনেকগুলি, দুটি বিড়াল, একটি কুকুর আর 4-5টি ছানা, এক খাঁচা মনিয়া, আরও নানা রকমের পাখি। তার এই সৌভাগ্য অন্যান্য ভিখারিদের সহ্য হয় না। কেহ বলে, লোকটার বরাত দেখেছ, যাকে বলে চাঁদা কপাল। গণেশ বলে, বরাত শুধু ওর নয়, ওই জায়গাটারও। একটু বৃষ্টির জলও কখনো জমতে দেখলাম না, অথচ আমাদের বেলা আকাশে মেঘ ডাকতে না ডাকতেই পথঘাট ভেসে যায়। থাকো দুদিন উপোস করে। নিজের উপবাসী থাকার যে কষ্ট, তার চেয়ে গণেশ বেশি কষ্ট অনুভব করিত জন্মেঞ্জয়ের এই সৌভাগ্যের জন্য। একই বৃত্তির কাছাকাছি তারা বসে, রোজ তার অন্ন জোটে না, অন্ন যদি বা জুটল, বিড়ি অথবা গাঁজা কেনার জন্য একটা পয়সাও অবশিষ্ট থাকে না। আর একজন দিব্যি পশু পাখি পোষে, কুকুরকে নাকি দইও খাওয়ায়। জন্মেঞ্জয়ের এই জায়গাটার প্রতি লোভ ছিল অনেকেরই, কিন্তু তার দৃঢ় সবল বাহুর মাংসপেশি দেখিয়া লোভটা তারা সম্বরণ করিত। কিন্তু গণেশ তাহা পারিত না। সে যেখানে বসে সেই জায়গাটার কোনো জলুস নাই, একটি গলিও আসিয়া সেইখানে বড় রাস্তার সঙ্গে মেশে নাই। কাছে একটা ভালো দোকানের পর্যন্ত অভাব। ভিক্ষা পায় না বলিয়া সে দোষ দেয় ভগবানকে, রাগ করে জন্মেঞ্জয়ের উপর। এবং যে 3, 4, 6টা পয়সাও জোটে না, সেদিন হারামজাদা মাটি বলিয়া নিজের বসিবার জমিটার উপর পদাঘাত করিয়া জননী ধরিত্রীর ঋণ শোধ করে। তার এই সৌভাগ্য অন্যান্য ভিখারিদের সহ্য হয় না। এটা হচ্ছে প্রথম প্রশ্ন, তার কারণ কি?
তাহলে এখানে ক উত্তরে বলছে জন্মেঞ্জয় ও তার একই শ্রেণীর মানুষ, খতে বলছে জন্মেঞ্জয়ের উন্নতি হলেও তাদের উন্নতি হয়নি। তাহলে 121 নম্বরে কি হবে? এইটাও দেখুন ঠিক আর এটাও হচ্ছে ঠিক। তাহলে যেখানে দুটোই ঠিক লেখা আছে, অপশান নাম্বার 2 হচ্ছে এর উত্তর। তারপরের প্রশ্ন যদি আমরা দেখি, সেখানে বলছে গদ্যাংশটির মধ্যে লেখকের কোন দৃষ্টিভঙ্গি প্রতিফলিত হয়েছে? কোন দৃষ্টিভঙ্গি? ভোগবাদী নয়, আধ্যাত্মবাদীও নয়, ভাববাদীও নয়, এখানে বস্তুবাদী দৃষ্টিভঙ্গি প্রতিফলিত হয়েছে। তাহলে অপশন নাম্বার 4। তারপরের প্রশ্ন হচ্ছে কোন দুটি শব্দ একই উৎস থেকে বাংলা শব্দ ভাণ্ডারে আগত? এখানে চারটে অপশন দেওয়া আছে, পোষ্য আর হারামজাদা, ভিক্ষা আর হারামজাদা, হারামজাদা আর নাচার, আর পোষ্য আর নাচার। এর মধ্যে একই উৎস থেকে আগত দুটি শব্দ হচ্ছে অপশন নাম্বার 2। তারপরে হচ্ছে 124, যেখানে বলা হচ্ছে গদ্যাংশটি কোন জাতীয় রচনার লক্ষণ বহন করছে? সমীক্ষা জাতীয়, এখানে তো কোনো সমীক্ষা হচ্ছে না। আখ্যান জাতীয়, হ্যাঁ এখানে এটা আখ্যান জাতীয়ই একটা। রিপোর্ট জাতীয় তো নয় এবং পর্যালোচনাও নয়, এটা হচ্ছে একটা আখ্যান জাতীয় রচনা। 125-এ বলা হচ্ছে যে গদ্যাংশের শেষে অনুচ্ছেদ বর্ণিত গণেশের আচরণে কিসের পূর্বাভাস দেয়? বিদ্রোহ, আত্মবিলোপ, অরাজকতা নাকি মানসিক বিকারের? তো এটা হচ্ছে বিদ্রোহের, কারণ সে ঝগড়া করতে চাইছিল বা তার সাথে কি করতে চাইছিল, সেই জায়গাটাকে দখল করতে চাইছিল। তো এটার অপশন কি হচ্ছে? বিদ্রোহের। পরের প্রশ্ন হচ্ছে 126, ভিক্ষা আদায়ের জন্য জন্মেঞ্জয় মূলত কিসের সুযোগ নেয়? কিসের সুযোগ নিত? মানুষের দুর্বল চিত্ততার। সহানুভূতি বা আদর্শ নিষ্ঠা বা ধর্মনিষ্ঠার নয়, সে মানুষের যে কোমল হৃদয়, সেই যে দুর্বল, সেইটার সুযোগ কিন্তু সে নিত। তার পরের প্রশ্ন হচ্ছে উপস্থিত সকলের মধ্যে কেবল জন্মেঞ্জয়ের উন্নতির মূল কারণ কি বলে প্রতীয়মান হয়? তার আধিপত্য শক্তি, তার ভাগ্য, তার সত্যতা, তার ইচ্ছা শক্তি। তার আধিপত্য শক্তি, সে যেখানে বসেছে সেই জায়গাটা, তার আধিপত্য শক্তি। একটা সিগারেটের কৌটা তুলিয়া ধরিয়া পথিকদের উদ্দেশ্যে বলে খোঁড়া নাচারকে। এই নাচার শব্দটির অর্থ কি? এই নাচার শব্দটির অর্থ, এই যে বলছে না খোঁড়া নাচারকে, মানে যে খোঁড়া সে সব দিক থেকে নিরুপায়, তার কোনো মানে সে নিঃসম্বল, এইটা বোঝানোর জন্য কিন্তু নাচারকে বোঝানো হচ্ছে। তাহলে এখানে নাচার মানে দরিদ্র বা চলন শক্তিহীন বা নিষ্পাপ সেটা নয়, এখানে নিঃসম্বল বা নিরুপায় মানুষের কথা বোঝানো হয়েছে।
তাহলে এটা ছিল আমাদের প্রথম গদ্য। নেক্সট গদ্য হচ্ছে 129 থেকে 135 পর্যন্ত। এখানে কি বলা হচ্ছে? ঘুম এসে কালাচাঁদকে গিলে খেল। অমনি কালাচাঁদের সামনে কয়েকজন ভদ্রলোক এসে হাজির। একজন তো দেখেই চিনল, স্যার আপনি নিশ্চয়ই স্যার আশুতোষ? হুম, তোমার সঙ্গেই দেখা করতে এসেছি। তুমি এবারে কলকাতা ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর হও। আমি স্কুল ফাইনাল পাসই করিনি স্যার। তাতে কি, ইনি তোমায় সার্টিফাই করেছেন, এনারাও করেছেন। পাশে যে ভদ্রলোক দাঁড়িয়েছিলেন তিনি এগিয়ে এসে বললেন, আমি যাদবচন্দ্র চক্রবর্তী। আগে? হ্যাঁ, আমি ঈশ্বর যাদবচন্দ্র চক্রবর্তী। আমি জানি তুমি আমার অঙ্কের বই গত 15 বছর মোট 10 কপি কিনেছ। তা কিনতে হয়েছে স্যার। আপনার বইয়ের কষে দেওয়া অঙ্কগুলোই পরীক্ষায় বেশি করে আসে। তোমাকেও সেসব সঙ্গে নিয়ে পরীক্ষায় বসতে হয়েছে। হ্যাঁ স্যার, বারবার হাফ ইয়ারলি অ্যানুয়াল দুই পরীক্ষাতেই। পাতাগুলো তো ছিঁড়ে সঙ্গে নিয়ে যেতে, তবু পাশ করনি। কেন যে করনি আমি ঠিক বুঝে উঠতে পারিনি কালাচাঁদ। এসব অনেক কিছু ভেবেই আমরা ঠিক করেছি তুমিই ভিসি হবে। স্যার, আপনার কষে দেওয়া অঙ্কের নিচে দু একটা জায়গায় লেখা থাকে সি পেজ 110। আমি যে সে কথাও খাতায় লিখে দিতাম, তবে তো ধরা পড়বেই। যাকগে, এতেই বোঝা যাচ্ছে তুমি কত মন দিয়ে আমাকে পড়েছ। আর আপত্তি করো না। তারপর যাদবচন্দ্র কাছে এগিয়ে এসে বললেন, ওরা সবাই তোমার চেয়ে অনেক বড়, ওদের কথাটা রাখো। দেশের আজ এই অবস্থায় তুমি ভাইস চ্যান্সেলরের পদে সবচেয়ে যোগ্য লোক। ওরা মানে স্যার? তুমি দেখতে পাচ্ছ না কালাচাঁদ কারা দাঁড়িয়ে রয়েছে? এবারে ভালো করে দেখলো কালাচাঁদ। আরে বাবা স্যার, আপনি তো আচার্য স্যার জগদীশচন্দ্র বসু স্যার। হ্যাঁ, তুমি দেখছি ঠিকই চিনেছ। একসঙ্গে দুবার স্যার বলতে নেই। ইনি কে বলো তো? ঠিক ধরতে পারছি না, আপনাদের মতোই তো গলা বন্ধ কোট গায়ে। ভদ্রলোক নিজেই বললেন, আমি হলাম গিয়ে স্যার যদুনাথ সরকার। ঠিক চিনতে পারছি না। স্যার আশুতোষ এগিয়ে বললেন, যদু আমাদের বিরাট হিস্টোরিয়ান, তোমার কাজকর্মেও সাহায্য করবে। চলো তোমায় বিশ্ববিদ্যালয়ে বসিয়ে দিয়ে আসি। বিশ্ববিদ্যালয়ের যদুর অভিজ্ঞতা আছে। আমায় ছেড়ে দিন, আমি ধরা পড়ে যাব, শেষে লজ্জার শেষ থাকবে না। তোমায় কিছু করতে হবে না, শুধু ডিগ্রি পিএইচডি সার্টিফিকেটে সই দেবে বড় বড় করে। তুমি তো সই জাল করতে পারো ভালো। স্যার, আমি আগেকার শেখা সব জিনিস ভুলে যাচ্ছি। তার মানে ভুলে যাচ্ছ কি? হ্যাঁ স্যার, অনেক দিন ধরে পড়াশোনা করছি তো, বড় হাতের সি বড় হাতের ডি কোনটা কোন দিকে বাঁকানো তা ঠিক মনে থাকে না, সন্দেহ জাগে লেখার সময়।
তাহলে এই গদ্যটি থেকে প্রথম প্রশ্ন হলো 129, পরীক্ষা শব্দটি কোন দুটি শব্দ যোগে গঠিত? মানে এখানে সন্ধি বিচ্ছেদ দিয়েছে। তাহলে পরীক্ষা হচ্ছে হর্ষই প্লাস দীর্ঘই, মানে পরি যুক্ত ইক্ষা, এটাই হচ্ছে পরীক্ষা। তাহলে অপশান নাম্বার 1। আমরা পরবর্তী কোশ্চেন দেখব, সেটা হচ্ছে উদ্ধৃত গদ্যাংশটি কোন জাতীয় রচনা? মনীষীর কি কোনো এটা জীবনী? এটা মনীষীর জীবনী নয়, এটা কি বিশুদ্ধ কল্পনামূলক একটা জীবনী, যেহেতু সে ঘুমিয়ে ঘুমিয়ে দেখছিল, এটা কিন্তু ঠিক হতে পারে। শিক্ষণ শিখন বিষয়ক না, ঐতিহাসিক ঘটনা, এটাও কিন্তু নয়। তাহলে উদ্ধৃত গদ্যাংশটি কোন জাতীয় রচনা? Option number 3। তারপরের প্রশ্ন হচ্ছে কালাচাঁদকে ভাইস চ্যান্সেলর পদে বসানোর জন্য কজন বিখ্যাত ব্যক্তি এসেছিলেন? এটা হচ্ছে চারজন বিখ্যাত ব্যক্তি কিন্তু এসেছিলেন। 132-তে বলা হচ্ছে মন্তব্য দুটির সত্যাসত্য নির্দেশ করুন, কোনটা ঠিক বা ভুল। আবির্ভূত ব্যক্তিদের মধ্যে প্রত্যেকেই ভিন্ন ভিন্ন উদ্দেশ্য নিয়ে কালাচাঁদের কাছে এসেছিলেন। আবির্ভূত ব্যক্তিদের প্রত্যেকেই গলাবন্ধ কোট পরে এসেছিলেন। তাহলে এটা কিন্তু ঠিক যে প্রত্যেকেই গলাবন্ধ কোট পরে এসেছিল, কিন্তু প্রত্যেকে আলাদা আলাদা উদ্দেশ্য নিয়ে আসেনি, সবাই চেয়েছিল ও যেন ভাইস চ্যান্সেলর হয়। তাহলে প্রথম যে অংশটা সেটা হচ্ছে ভুল আর পরের অংশটা হচ্ছে ঠিক। তাহলে এটা আছে হচ্ছে 2 নম্বর অপশানে, তাহলে এর আনসার হচ্ছে 2। তারপরের প্রশ্ন হচ্ছে অনেক দিন ধরে পড়াশোনা করছি তো, এ থেকে বোঝা যায় যে কালাচাঁদ, তার সম্পর্কে কি বোঝা যাচ্ছে? পড়াশোনা ছেড়ে সে থাকতে পারে না, একদমই নয়। খুঁটিয়ে খুঁটিয়ে পড়ছে সেটাও নয়, সে পরীক্ষায় পাস করতে পারে না, সে সব কিছুকে টুকে দেয়। তাহলে অপশান নাম্বার 3। রচনাটির মধ্যে কোন রসের প্রাধান্য আমরা এখানে দেখতে পাচ্ছি? কৌতুক রস, একদম ঠিক, এখানে আমরা একটা হাসির ছলই দেখতে পাচ্ছি। করুণ তো নয়, বীরত্বও নয়, আর বীভৎসও নয়। তাহলে এখানে আমরা কোন জিনিস দেখতে পাচ্ছি? কৌতুক, মানে একটা হাসির গল্প। যে কোনোদিন পাসই করেনি তাকে বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর মানে সব থেকে হায়েস্ট পদটা দেওয়ার জন্য রিকোয়েস্ট করছেন আবার। আচ্ছা, 135-এ বলছে কালাচাঁদের কাজকর্ম দেখে তার সম্পর্কে কোন মন্তব্যটি করা উচিত? তার পড়াশোনায় আগ্রহ আছে কিন্তু বুদ্ধি নেই, একদমই না। তার পড়াশোনায় আগ্রহ নেই কিন্তু বুদ্ধি আছে, এটা কিন্তু ঠিক। তার পড়াশোনায় আগ্রহ নেই কিন্তু তার বুদ্ধি আছে। তার পড়াশোনাতে আগ্রহ আছে না, তার দুটোই নেই, এটাও হচ্ছে নয়। তাহলে অপশান নাম্বার 2। এরপর 136 থেকে 150 পর্যন্ত আছে বেঙ্গলি পেডাগোগির কোশ্চেন। প্রথমে বলছে লিঙ্গুইস্টিক কম্পিটেন্সি শিক্ষার্থীদেরকে কিসে সমর্থ করে? তাহলে এটা কিসে সমর্থ করে? এটা হচ্ছে ব্যাকরণগত রূপে যদি মানে শুদ্ধতা নাও থাকে, তার কথা বলার মধ্যে যেন সাবলীলতা থাকে, ফ্লুয়েন্সি থাকে, এটাকেই সমর্থন করে, যেটা হচ্ছে অপশান নাম্বার 2-তে লেখা আছে।
তারপর আমরা 137 দেখব। পরের প্রশ্নতে লেখা আছে, প্রাথমিক স্তরের শিক্ষিকারা সাধারণত শিক্ষার্থীদের ছবি আঁকা, রং করার কাজে উৎসাহ দিয়ে থাকেন, এর কারণ কি? এর কারণ হচ্ছে আমরা পড়েছি যে ছবি আঁকা, রং করা এগুলো সব কি, এগুলো হচ্ছে ফাইন মোটর স্কিল বা সূক্ষ্ম স্নায়বিক দক্ষতা বিকাশে সাহায্য করে। এটারও কিন্তু অপশন নাম্বার 2। এরপরে 138 নম্বর প্রশ্ন, যেখানে বলা হচ্ছে শিশুরা তখনই একটি ভাষা সবচেয়ে কার্যকর রূপে শিখতে পারে যখন কি হয়? যখন একজন সুদক্ষ ভাষা শিক্ষক থাকে না, একটা ভালো পাঠ্যপুস্তক থাকে সেটাও না। দেখুন এখানে শিশুরা বলা হচ্ছে, শিশুরা মানে যেখানে তারা অনেকটা সুযোগ পেয়ে যাবে, যেখানে বাধকতা বা বাধা থাকে সেটাও নয়, যেখানে প্রেরণা বা মোটিভেশন থাকে, এটা কিন্তু ঠিক। মোটিভেশন থাকবে, তাদেরকে মানে সাবলীলভাবে বলার সুযোগ থাকবে, সেখানে সবচেয়ে বেশি কার্যকর রূপে শিশুরা ভাষা শিখতে পারে। পরের কোশ্চেন হচ্ছে একজন শিক্ষক তার ক্লাসে দলগত আলাপ আলোচনা এবং সহপাঠীদের মধ্যে পারস্পরিক মত বিনিময়ের কাজে প্রোৎসাহিত করেন। এক্ষেত্রে তিনি বানান অথবা উচ্চারণগত অশুদ্ধি সংশোধনের ব্যাপারে মাথা ঘামান না। এভাবে তিনি ক্লাসরুমে কোন পদ্ধতিটি অনুসরণ করছেন? এটাকে আমরা সবসময় বলে থাকি গঠনবাদী বা কনস্ট্রাকটিভিস্ট পদ্ধতি। পরের প্রশ্ন হচ্ছে একজন শিক্ষক হিসাবে আপনি দেখলেন যে প্রদত্ত পাঠটিতে ব্যবহৃত ভাষা শিক্ষার্থীদের পক্ষে বেশ কঠিন, পড়ুয়াদের উপযোগী করার জন্য আপনি সেই ভাষা সরলীকরণ করলেন এবং বিষয়বস্তুর মধ্যেও নির্দিষ্ট কিছু পরিবর্তন আনলেন। এক্ষেত্রে আপনি যেটা করলেন সেটাকে কি বলা হয়? এটাকে দেখুন বলা হয় যে অভিযোজন মানে অ্যাডাপ্টেশন বলা হয়। প্রথমে কঠিন ছিল, সেটাকে সরল করা হলো। যেরকম রাজস্থানে দেখবেন বা মরুভূমি এলাকায় পাতাগুলো, গাছের পাতা কিন্তু কাঁটায় রূপান্তরিত হয়ে যায়, মানে কি তারা বেশি পাতা থাকলে বেশি জল বাষ্পীভূত হয়ে বাইরে চলে যাবে, সেজন্য কি হয় পাতাগুলো কাঁটায় রূপান্তরিত হয়। মানে কি যাতে কঠিন জিনিসটা না হয়ে থাকে সেটা যেন সরলভাবে হয়ে যায়, যে সরলীকরণ করলেন এই জিনিসটাকে বলা হয় অ্যাডাপ্টেশন বা অভিযোজন। 141-এ লেখা আছে রাজু আজ স্কুলে যাচ্ছে বলে সে খুব খুশি, তাদের পরিবারে সেই প্রথম স্কুলে যাবে। এর আগে পরিবারের কেউ এমনকি তার মা বাবা পর্যন্ত কখনো স্কুলে ভর্তি হয়নি। এক্ষেত্রে রাজু কোন জেনারেশনের শিক্ষার্থী, মানে কোন প্রজন্মের শিক্ষার্থী? এটা কিন্তু আমি আগেও পড়িয়েছিলাম, সো এটার উত্তর আপনারা কমেন্টে জানাবেন। এটা হচ্ছে হোম টাস্ক, হোমওয়ার্ক। এটা কিন্তু আমি আগেও বলেছি, এটা পড়ানোর সময় যখন আমি থিওরি পড়াতাম।
142-তে আমরা দেখব, পড়াতে গিয়ে আপনি দেখলেন যে প্রদত্ত পাঠ্যপুস্তকটি শুরু হয়েছে ছড়া, চিত্রকাহিনী দিয়ে এবং শেষ হয়েছে বর্ণমালা দিয়ে। মানে প্রথমে হচ্ছে বড় অংশ, তারপর আরেকটু ছোট অংশ, তারপরে হচ্ছে আরও ছোট অংশ, কেন লাস্টে বর্ণমালা আসছে। তাহলে এই পদ্ধতিটাকে আমরা কি বলবো? একে আমরা কি বলি? উপর থেকে নিচে যাচ্ছে, মানে এটা হচ্ছে টপ ডাউন পদ্ধতি। টপ ডাউন বটম আপ, এখান থেকে কিন্তু প্রত্যেকবারই প্রশ্ন এসে থাকে। পরের কোশ্চেন হচ্ছে, ভাষা যখন কোনো রীতি পদ্ধতি ভিত্তিক অনুশীলন ছাড়া স্বাভাবিকভাবেই মানুষ শিখে ফেলে তখন সেটিকে আমরা কি বলি? এটিকে আমরা ভাষার পাণ্ডিত্য বলি, গ্রহণ বলি, অর্জন বলি, নাকি শিখন বলি? এখানে কিন্তু আমরা ভাষা শিখছি না, স্বাভাবিকভাবেই শিখে ফেলছি, মানে একে বলা হচ্ছে ভাষার অর্জন। অপশান নাম্বার 2, এটাও কিন্তু আমরা আগে পড়ে এসেছি। 144-এ বলা হচ্ছে, শিক্ষার্থীরা সমবেত রূপে জোটবদ্ধ বা দলবদ্ধ হয়ে কোনো সমস্যার সমাধান করছে, এটি কার অন্যতম গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য? তাহলে দলবদ্ধভাবে বা জোটবদ্ধভাবে যদি হয় সেটাকে আচরণবাদী বা সমগ্র ভাষা বা সাংগঠনবাদী পদ্ধতি এগুলো কিন্তু বলা হয় না, তাকে বলা হচ্ছে যোগাযোগমূলক ভাষা শিখন। তাহলে অপশান নাম্বার 1 হচ্ছে এর উত্তর, যোগাযোগমূলক ভাষা শিখন। তারপরের প্রশ্ন হচ্ছে 145, যেখানে বলা হচ্ছে দূষণ বা প্রদূষণ বিষয়ের উপর একটি পাঠ পরিকল্পনা বা লেসন প্ল্যান প্রস্তুতির প্রথম পদক্ষেপ কোনটি হবে? যখনই আমরা কোনো লেসন প্ল্যান করি তার জন্য সবথেকে ইম্পর্ট্যান্ট জিনিস যেটা, সেটা হচ্ছে গিয়ে উদ্দেশ্য বা লক্ষ্য নির্ধারণ করা। তাহলে এরও প্রথম পদক্ষেপ কোনটি হবে? উদ্দেশ্য বা লক্ষ্য নির্ধারণ করা, মানে অপশান নাম্বার 4। তারপরে হচ্ছে 146-এ বলা হচ্ছে শিক্ষক শিক্ষার্থীদের জল বিষয়ে একটি অনুচ্ছেদ লিখতে বললেন। এরপর শিক্ষার্থীরা এই বিষয়ে সায়েন্স ও সমাজবিজ্ঞানের ক্লাসে যা যা শিখেছে তা নিয়ে আলোচনা করলো। তারপর তারা জল বিষয়ক অনুচ্ছেদটি লিখতে শুরু করলো। এটিকে কোন দৃষ্টান্ত বলা হবে? ব্যবহারিক দৃষ্টান্ত, বিজ্ঞানমূলক দৃষ্টান্ত, নাকি যে ল্যাঙ্গুয়েজ অ্যাক্রস ক্যারিকুলাম, মানে পাঠ্যক্রমে বিস্তীর্ণ ভাষা। ল্যাঙ্গুয়েজ অ্যাক্রস কারিকুলাম মানে আমরা সমগ্র বিষয়, মানে সেটা সায়েন্স হতে পারে, ম্যাথ হতে পারে, বাংলা হতে পারে, ইংলিশ হতে পারে, সব কিছু মিশিয়ে যে শিখছি সেটাই হচ্ছে ল্যাঙ্গুয়েজ অ্যাক্রস the curriculum. এটাই কিন্তু বর্তমানে শিক্ষা পদ্ধতিতে চলছে। তাহলে এটাকে কি বলা হচ্ছে যে সায়েন্স ও সমাজবিজ্ঞান দুটো বিষয় এখানে আছে, আবার জল বিষয়ে অনুচ্ছেদ সে লিখছে, সেখানে তার ল্যাঙ্গুয়েজও আছে। তাহলে এটার অপশন হচ্ছে option number 3, language across the curriculum. মানে যেরকম দেখবেন আপনারা ডিএলএড পার্ট 1-এর যখন ফাইনাল এক্সাম দিয়েছিলেন, ওখানে একটা ছিল সমন্বয় সাধন দক্ষতা। মানে আমরা যখন একটা বাংলা কবিতা পড়াচ্ছি তার মাধ্যমে আমরা অঙ্কও শেখাচ্ছি, কিছু ইংলিশও শেখাচ্ছি, কিছু সায়েন্সও শেখাচ্ছি, সেই জিনিসটাই হচ্ছে কিন্তু ল্যাঙ্গুয়েজ অ্যাক্রস the curriculum.
যেটা বর্তমানে NEP এবং NCF দুটোতেই কিন্তু বলা হয়েছে। এরপর আসছে 147। এখানে বলা হচ্ছে আপনি এমন একটি গ্রামে জন্মেছেন ও বড় হয়েছেন যেখানে সবাই হিন্দিতে কথাবার্তা বলে। আপনিও সেই ভাষাটি কোনো স্কুলে না গিয়েই ব্যবহার করতে শুরু করেছিলেন। পরে স্কুলে গিয়ে আপনি ইংরেজি, সংস্কৃত, হিন্দি এবং উর্দু শিখলেন। এখন আপনি ইংরেজিতে সাবলীলভাবে কথা বলতে পারেন। এক্ষেত্রে আপনার প্রথম ভাষা কোনটি? ফার্স্ট ল্যাঙ্গুয়েজ মানে যেটা আমরা অর্জন করি, কেউ আমাদেরকে শেখায় না, আমরা অটোমেটিকভাবেই শিখে যাই। তাহলে সেটা কি? সেটা হচ্ছে হিন্দিতে কথাবার্তা বলে, তার মানে হিন্দি হচ্ছে আপনার ফার্স্ট ল্যাঙ্গুয়েজ। 148-এ হচ্ছে একজন শিক্ষিকা সত্যিকারের ছাতা, বর্ষাতি, স্ক্রুড্রাইভার ইত্যাদি বিভিন্ন জিনিস কি করেছে, ক্লাসে নিয়ে এসেছেন। এরপর তিনি শিক্ষার্থীদের সেই জিনিসগুলিকে 2-3 লাইনের মধ্যে বর্ণনা করতে বললেন। তাহলে শিক্ষিকার আনা বস্তুগুলিকে পারিভাষিক অর্থে কি বলা হবে? তাহলে এগুলো আমরা কি জানি? এগুলো হচ্ছে রিয়েলিস্টিক বস্তু বা এগুলোকে রিয়ালিয়া বলা হতে পারে, মানে যেটা একদম অরিজিনাল, যেটা বাস্তবে পাওয়া যাচ্ছে সেই জিনিসগুলো কিন্তু তিনি নিয়ে এসেছেন আর কি। তাহলে এগুলোকে বলা হচ্ছে রিয়ালিয়া। লাস্ট দুটো প্রশ্ন আমরা দেখব। 149-এ বলা হচ্ছে ক্লাসিক্যাল টেন্স শেখাতে গিয়ে আপনি একই ব্যক্তির দুটো ফটো ব্যবহার করলেন, একটা 15 বছর আগের এবং অন্যটি সম্প্রতি তোলা, মানে একটা পাস্ট টেন্স আর একটা প্রেজেন্ট টেন্স। আপনি সেই ব্যক্তিটির বর্তমান এবং অতীত চেহারা, অভ্যাস নিয়ে আলোচনার সূত্রপাত করলেন। এখানে আপনি কোন জিনিসটা মানে ব্যবহার করছেন? এটা কি নির্দেশমূলক? না, এটা নির্দেশ তো দেওয়া হয়নি, তাহলে এটা নির্দেশমূলক নয়। এটা গঠনমূলকও নয়। এটা কি? এটা হচ্ছে পেডাগোগিক্যাল বা শিক্ষা বিজ্ঞানমূলক জিনিস, মানে আমি একটা জিনিস ব্যবহার করে ব্যাকরণটা শেখাচ্ছি, নির্দেশ দিচ্ছি না যে এটা রুলস এটা, বা দেখাচ্ছিও না যে এটা প্লাস এটা, মানে যেমন পড়ি প্লাস শিক্ষা পরীক্ষা, সেরকম কিন্তু নয়। এখানে সে উদাহরণ দিয়ে বোঝাচ্ছে, মানে এটা হচ্ছে শিক্ষা বিজ্ঞানমূলক ব্যাকরণ। তাহলে 149-এরটা হচ্ছে 3। আমাদের লাস্ট কোশ্চেন যেটা হচ্ছে 50 নম্বর, আচ্ছা এটা কিন্তু 3। পরবর্তী কোশ্চেন হচ্ছে কোন ক্লাস বা শিক্ষাক্রম সম্পূর্ণ হবার মধ্যে শিক্ষার্থীদের কোন কোন জ্ঞান, দক্ষতা এবং দৃষ্টিভঙ্গি গড়ে ওঠা উচিত বলে বর্ণিত বিবৃতিগুলি নিচের কোনটির অন্তর্গত? কোনো ক্লাস বা শিক্ষাক্রম সম্পূর্ণ হবার মধ্যে শিক্ষার্থীদের কোন কোন জ্ঞান, দক্ষতা বা দৃষ্টিভঙ্গি গড়ে ওঠা উচিত। তাহলে এই জিনিসটা আমরা কি বলি? এটাকে আমরা বলি যে শিখন ফলাফল, মানে এত কিছু যে পড়ানো হলো বা শেখানো হলো তার ফলে সে স্টুডেন্ট কি শিখলো, তাহলে একে বলা হচ্ছে শিখন ফলাফল। তাহলে এর উত্তর হলো অপশান নাম্বার 2। এরপরেও যদি আপনাদের কোনো অসুবিধা থাকে অবশ্যই কমেন্টে জানান। Thank you.